আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, চলছে শাওয়াল মাস, আসমানের দরজা খোলা আছে। আজকের এই দিনে আমি আপনাকে ছোট্ট দুইটা পাওয়ারফুল দোয়া শিখিয়ে দিব। প্রথম দোয়াটা যদি আপনি পাঠ করেন তিনবার আমার সাথে, আগে পেছনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ মাফ করে দিবেন। এবং দ্বিতীয় নাম্বারের যেই দোয়াটা আছে, দুনিয়া এবং আখিরাতের যত দুশ্চিন্তা আছে আপনার, সকল দুশ্চিন্তা দূর করে দিবেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কুদরতিভাবে বসে আছেন। আজকের এই দিনে আল্লাহ তাআলা যদি আপনার সেই ভাগ্য অথবা সেই কপাল দান করেন, আমার সাথে সাথে তিনবার দোয়াটি পাঠ করে যাবেন। আপনার কাছে অনুরোধ করে আমি সাত থেকে আট মিনিট সময় চেয়ে নিচ্ছি। এই সময়ের মধ্যে আমি ইনশাআল্লাহ আপনাকে শিখিয়ে দিব দোয়াটা। তবে দোয়াটা কিভাবে পাঠ করবেন, নিয়ম কি, সেই নিয়মটা আগে বলি, তারপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি খাওয়া শেষ করে এই দোয়াটা তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আগের পেছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন। তিরমিজি শরীফের হাদিস। কতবার? তিনবার। কখন? খাবারের শেষে। দোয়াটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযাত তাআমা ওয়ারযাকানি হিমিন গায়রি হাওলিম মিন্নি ওয়া আলা কুওয়াহ। ছোট্ট দোয়া, বাংলায় উচ্চারণ সহ দিয়েছি, আপনি পাঠ করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা তার কাছে ক্ষমা চাও, অতঃপর তারই কাছে তওবা করো, নিশ্চয়ই আমার রব নিকটে, তোমাদের ডাকে সাড়া দানকারী। সূরা হুদের একষট্টি নম্বর আয়াত। অর্থাৎ আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, মাফ চাইতে হবে। আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলেন, সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে, তোমরা তোমাদের প্রভুকে বিনয়ের সঙ্গে ডাকো, আর গোপনে সীমালঙ্ঘনকারীদের তিনি পছন্দ করেন না। অর্থাৎ দোয়া করতে হবে বিনয়ের সঙ্গে, নম্রতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে।
আমার অনেক ভিউয়ার্সরা কমেন্টস করে আমার এইখানে যে বেশি কথা বলি। দেখেন, আপনাদেরকে কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই। প্রিয় দিনী ভাই ও বোন, রাগ করবেন না। সোশ্যাল মিডিয়াতে মোবাইল যখন স্ক্রল করতে যান, ফেসবুক অথবা ইউটিউবে শর্ট ভিডিও, রিলস ভিডিও দেখতে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছেন, তখনকার সময়টার কথা চিন্তা করেন না। আপনি একটা দোয়া পাঠ করবেন, কেন পাঠ করবেন, কি ফজিলত, কি নিয়ম, তা না জেনেই কি আপনি একটা দোয়া পাঠ করে ফেলবেন? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝটা বোঝার তৌফিক দান করুক। বিশ্বাস করেন, এখানে আমি কোনো কথা আমার নিজে থেকে বলি না, রেফারেন্স সহ হাদিস কোরআন থেকে আমি রেফারেন্স দিয়ে দিয়ে আপনাদের সাথে কথা বলি। মনে কেউ ছিনবেন না, মাফ করে দিবেন বেয়াদবি হলে। অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার কাছে এই দোয়াগুলি যদি আপনি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দেবেন এবং দুনিয়া ও আখিরাতের জন্য যথেষ্ট হয়ে যাবেন। একটা সুন্দর হাদিস আমি আপনাকে শোনাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, একদিন এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে জিজ্ঞাসা করল, কোন ধরনের দানে সওয়াব বেশি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন অবস্থায় দান করা যখন তুমি সুস্থ আছো, ধন সম্পদের প্রতি তোমার লোভ আছে, আবার দরিদ্র হওয়ারও ভয় আছে, আবার ধনী হওয়ার আকাঙ্ক্ষা আছে, এরূপ অবস্থায় দান করায় সওয়াব বেশি। দান করতে এত বিলম্ব করো না যে তোমার শেষ নিঃশ্বাস কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে গেছে, আর তুমি বলবে অমুককে এত অমুককে এত দিলাম, অথচ তখন তা অপরের হয়ে গিয়েছে। বুখারী শরীফের হাদিস। কথা বুঝিয়েন, এখানে কি বলছে, কোন ধরনের দানে সওয়াব বেশি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন অবস্থায় দান করা যখন আপনি সুস্থ আছেন, কিন্তু আপনার ধন সম্পদের প্রতি অনেক লোভ আছে, মানে আপনার ধন সম্পদ দরকার, আবার আপনি যদি দান করে দেন আপনার দরিদ্র হওয়ারও ভয় আছে, আবার আপনি ধনীও হতে চাচ্ছেন, ঠিক এই অবস্থাতে যদি আপনি দান করেন আপনি সওয়াব বেশি পাবেন। একটু বুঝেন, চিন্তা করেন, কথা কোনো এখানে অতিরিক্ত কোনো কথাই আমি বলি না। দ্বিতীয় নম্বরের যে দোয়াটা, এই দোয়াটা যদি আপনি পাঠ করেন কি হবে, দুনিয়া ও আখিরাতের সকল চিন্তা দূর হয়ে যাবে। কতবার পাঠ করবেন দোয়াটা?
সকালে সাতবার, বিকালে সাতবার। ধরেন আপনার এত পরিমাণ টেনশন, টেনশন কি নিয়ে এখন এগুলো বললে আবার অতিরিক্ত বলা হয়ে যাবে, তারপর আমি একটু বলি। ধরেন আপনি ঋণে জর্জরিত, আপনার অভাব অনটন, আপনার চাকরি হচ্ছে না, আপনি বেকার, মানে যেই কোনো ধরনের টেনশন, আমি ভিডিও আর দীর্ঘায়িত করব না, যে কোনো ধরনের টেনশন, দুশ্চিন্তায় সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার এই দোয়াটা পাঠ করবেন। দোয়াটা কি? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুর আরশিল আজিম। শুধুমাত্র সাতবার পাঠ করবেন। এটার অর্থ কি শুনেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া অন্য কোনো উপাস্য নেই, আমি তারই উপর নির্ভর করি এবং তিনি মহা আরশের অধিপতি। সূরা তাওবার আয়াত নম্বর একশো উনত্রিশ। এই দোয়াটা কিন্তু খুবই ফজিলাতপূর্ণ একটা দোয়া। এইটাকে জীবনের সঙ্গী করে নেন, অন্তরের অন্তঃস্থল থেকে পাঠ করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দেখবেন আপনার সকল বিপদ আপদ দূর করে দিবেন। সূরা ইব্রাহিমের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলে দেখেন, নিশ্চয়ই আমার প্রভু দোয়া শুনে থাকেন। হে আমার প্রভু, আমাকে এবং আমার বংশধরের মধ্যে থেকে নামাজ কায়েমকারী বানাও। হে আমার প্রভু, আমার দোয়া কবুল করো। এখানে একটু প্রথম প্রথম যেই তর্জমাটা আমি একটু বলি, নিশ্চয়ই আমার প্রভু আমাদের ডাক অর্থাৎ দোয়া শুনে থাকেন। এই যে অনেকেই বলেন না যে আমার দোয়া কবুল হয় না, দেখেন কোরআন কখনো মিথ্যা না। এই যে আয়াতটা পড়লাম, এটার অর্থ হচ্ছে নিশ্চয়ই আমার প্রভু আমার দোয়া শুনে থাকেন। আপনার দোয়া অবশ্যই শুনে, দোয়া কখনো বিফলে যায় না। দোয়া করলে তিনটা জিনিস হয়, সাথে সাথে সেইটার রেজাল্ট পাওয়া যাইতে পারেন। দ্বিতীয় নম্বরে সেই দোয়া দুনিয়াতে নয় আখিরাতের জন্য কবুল হয়ে যায়। তিন নম্বরে দোয়ার কারণে বালা মুসিবত কাটে। অর্থাৎ ধরেন আপনি পাঁচশো টাকা চাচ্ছেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা ওই পাঁচশো টাকা না দিয়ে এমন একটা মুসিবত আপনার থেকে কাটাইয়া দিবেন, যেই বিপদটা অথবা মুসিবতটা আসলে হয়তো আপনার এক হাজার টাকা চলে যাইত। সুতরাং দোয়া কখনো বিফলে যায় না। আল্লাহ তাআলার উপর থেকে বিশ্বাস হারায়েন না, অন্তরের অন্তঃস্থল থেকে পাঠ করে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।